আমার অফিসিয়াল চ্যানেল থেকে লাইভে আছি, ঠিক আছে? তারপর এভাবে থাক। আচ্ছা, আমাদের প্রতিযোগিতার মূল বাছাই পর্ব আগামীকাল ইনশাআল্লাহ। আর মেবি আমাদের মূল প্রতিযোগিতা ফাইনাল, আমাদের ফাইনাল অডিশন হচ্ছে আগামী দশে মে। তো যে কয়দিন আছে আমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর যেটা আমাদের আবু সাহেব অলরেডি তোমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমাদের হিফজের প্রতিটি গ্রুপ থেকে তিনজন করে যাবে। কয়জন করে যাবে?
তিনজন।
তিনজন করে যাবে, ঠিক আছে? আর প্রি হিফজ থেকে হয়তো বা দুজন কিংবা একজন যেতে পারে। সুতরাং এবার ভেবে দেখো যে তুমি কোন লেভেলে আছো বা তুমি কত নম্বরে আছো, তোমার কি কনফিডেন্স আছে তোমাকে নিয়ে, তুমি পারবা কিনা, সেই তিনজনের মধ্যে তুমি একজন থাকতে পারবে কিনা সেটা তুমি নিজে ভেবে দেখো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যায়ে আমাদের আজকের প্রস্তুতি, আগামী প্রতিযোগিতার প্রস্তুতিমূলক আজকের প্রস্তুতি ক্লাসে কোরআন তেলাওয়াত নিয়ে আসবে মোহাম্মদ জারিফ। জারিফকে তার তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো। বলো।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Muhammad Zarif Hussain. I am in Hifz one. Now I will recite Suratul Qalam Makkiyah, verse now seventy thirty-one.
আর জোরে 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 বলতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এমডি জারিফ, আরো জোরে আওয়াজে বলতে হবে, জোর আওয়াজে।
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين.
فلا تطع المكذبين ودوا لو تدهن فيدهنون.
এমডি জারিফ, শোনেন, এদিকে তাকান। আমাদের আমাদের এটা যেহেতু প্রস্তুতিমূলক ক্লাস, সুতরাং এখানে আমরা তেলাওয়াত শুনবো এবং প্র্যাকটিস করাবো। যেখানে যেখানে ভুল হবে আমরা ইনস্ট্যান্ট এটা ধরিয়ে দিব, যেন পরবর্তীতে এই ভুল না হয়। ঠিক আছে? তো তুমি তোমার পড়া নাকে যাচ্ছে, ঠিক আছে, নাকে নেওয়া যাবে না। শুধু নাকে যাবে কি গুন্না, নাকে কি যাবে? নাকে যাবে গুন্না। ওকে? আর হরফের উচ্চারণ মুখ দিয়ে করতে হবে, জোরে আওয়াজে পড়তে হবে, উচ্চ স্বরে। কি কি সুরে পড়তে হবে সবাই বলো? উচ্চ স্বরে পড়তে হবে। কি সুরে? উচ্চ স্বরে পড়তে হবে আমাদেরকে, অর্থাৎ জোরে আওয়াজে পড়তে হবে। ঠিক আছে? হ্যাঁ জারিফ, আবার এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, এভাবে বলো।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যাঁ,
بسم الله الرحمن الرحيم. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بال وهو أعلم بالمهتدين. فلا تطع المكذبين ودوا لو تدهن فيدهنون.
সবাই নামাজের শুরুতে বসো।
ولا تطع كل حلاف مهين هماز مشاء بنميم مناع للخير معتد أثيم عتل بعد ذلك زنيم أن كان ذا مال وبنين إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين.
মাহদি বিন মুয়াজ্জেম, হাতে দুইটি কলম কেন এখন? কলম দিয়ে কি করছো? হুম, আমি যেটা বলেছিলাম সেটা তুমি করতে পারো নাই।
سنسمه على الخرطوم. إنا بلوناهم كما بلونا أصحاب الجنة إذ أقسموا ليصرمنها.
এই আকসামু, এখানে তো হর হরকত হয়ে গিয়েছে। এখানে হচ্ছে মধ্যে তবাই, এক আলিফ টানের জায়গায় তোমার তুমি হরকত পরে ফেলেছো, এটা তো ভুল। এটা এটা বড় বড় ভুলগুলোর মধ্যে একটা, ঠিক আছে? ভুল ছোট বড় হয়, তো বড় ভুলগুলোর মধ্যে এটা একটা। তুমি মধ্যে তবের জায়গায় হরকত করে ফেলেছো, তোমার হয়নি। যাও, আরো ভালোভাবে প্রস্তুতি নেওয়া উচিত, খুব ভালোভাবে প্রস্তুতি ভালো হয়নি। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের মাঝে তেলাওয়াত নিয়ে আসবে নেক্সট প্রতিযোগী মিনহাজুর রহমান নেহাল, মিনহাজুর রহমান নেহালকে তার তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
I am Minhajur Rahman Nehal. I read in Hifz level one. Now I will recite Surah Al-Hashr Madaniyah, verse nine, eighteen to twenty-three. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরো জোরে পড়া চাই, আরো জোরে পড়া চাই।
يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار
লা ইয়াস্তাউই, কয় আলিফ টান? তাহলে এক আলিফ তো হয়েছে তোমার। আবার
لا يستوي أصحاب النار وأصحاب الجنة أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبح
কাব্বির না কাব্বির,
متكبر
মুতাকাব্বির।
متكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأس
আহা কি বলো, মুসাও কেন? মুসা মুসাও মুসাউই মুসাউবিরু লাহুল
مصور له مصور له
মুসাও হয় নাই। আহা, এখনো এই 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 প্রস্তুতি, হ্যাঁ তোমাদের প্রস্তুতি প্রিপারেশন লেভেল খুবই দুর্বল। যাও মিনহাজ রহমান যাও, তোমাদের প্রিপারেশন লেভেল ভেরি লো নাকি? আচ্ছা, তাহলে এই পর্যায়ে আমাদের মাঝে আমাদের মঞ্চে আরেকজন তেলা প্রতিযোগী তেলাওয়াত নিয়ে আসবে, আমাদের স্টুডেন্ট মাহদি বিন মুয়াজ্জেম। মাহদি বিন মুয়াজ্জেমকে তেলাওয়াত নিয়ে আসার জন্য অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وبركاته. I am Mahdi bin Muajjam, study in Hifz one. Now I will recite Surah Al-Ahzab al-Makkiyah, verse now sixty-nine to seventy-three. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا.
শুনেন সকলেই অ্যাটেনশন, একটি ভেরি ইম্পর্টেন্ট বিষয় যে তেলাওয়াত করার সময় আপনার প্রতিটি আয়াত শুরু করার আগে শ্বাস নিয়ে নেবেন। কি নিয়ে নেবেন? শ্বাস। এখন কথা হচ্ছে শ্বাস কিভাবে নেবেন? নাক দিয়ে, নাক দিয়ে আস্তে আস্তে টান দিবেন। আর আস্তে আস্তে টান দিতে যেয়ে আপনি এখানে যদি তিরিশ সেকেন্ড সময় নিয়ে ফেলেন তাহলে কিন্তু শেষ হয়ে যাবে, বিষয়টা হিতে বিপরীত হয়ে যাবে। এভাবে দেখেন, সবাই আমার দিকে তাকান, অ্যাটেনশন, ইয়া, এই যেভাবে, অর্থাৎ নাক দিয়ে শ্বাস টান দিবেন, মুখ দিয়ে তো তেলাওয়াত করবেন, তো শ্বাসটা কিছুটা আপনার কি হবে, বড় হবে, আপনি লম্বা আয়াত পড়তে পারবেন এক শ্বাসে। বলেন বলেন, ইয়া।
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا.
মাহদি বিন মুয়াজ্জেম কোন সুরে কোন সুরে শুরু করেছিল? তাকরিমের সুর, তাকরিমের সুর শুরু করছিল। আচ্ছা বলো।
وكان عند الله وجيها.
وَكَانَ عِندَ اللَّهِ وَجِيهًا। এই সবাই দিকে তাকান।
وكان الله وجيها. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم
ওয়ায়াগফির
فاز فوزا عظيما. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما
ইন্না গুন্না ছেড়ে দিয়েছেন, ইন্না ইন গুন্না করেন।
إنه كان ظلوما جهولا. ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات ويتوب
আপনি ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত এখানে অক্ফ করবেন, ওকে? পুরো এত লম্বা আয়াত পুরোটা পড়া প্রয়োজন নেই। ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত এ পর্যন্ত এক শ্বাসে পড়বেন, ঠিক আছে? আবার মিলাবেন কোত্থেকে? ওয়াল মুশরিকিনা ওয়াল মুশরিকাত, ঠিক আছে? বলেন ওয়াল আবার লিউআযিবাল্লাহ।
ليعذب الله المنافقين والمنافقات والمشركين والمشركات والمشركين والمشركات ويتوب الله على المؤمنين والمؤمنات وكان الله غفورا رحيما. السلام عليكم ورحمة الله وبركاته.
শোনেন, কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত তেলাওয়াতের ক্ষেত্রে কিছু বিষয় খেয়াল করতে হয়। যেমন আপনি যখন তেলাওয়াত করবেন, আপনি বসে তেলাওয়াত করেন আর দাঁড়িয়ে তেলাওয়াত করেন, যেভাবে তেলাওয়াত করেন না কেন, আপনার যে মুখের কাইফিয়াত, অর্থাৎ আপনার যে মুখের ভাব ভঙ্গিমা, ফেস, এটা তেলাওয়াত করার সময় কেমন হচ্ছে সেটা কিন্তু লক্ষণীয়। এটা কিন্তু বিচারকরা কি করেন, ফলো করেন। বারবার চোখ অফ অন করা, হ্যাঁ, ঠোঁট বাঁকা হয়ে যাওয়া, কপাল কি কি হয়ে যাওয়া, গুছিয়ে যাওয়া, এগুলো হচ্ছে মুখের কাইফিয়াত বলে। এগুলো ঠিক করতে হবে, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেকেরই কি হয়, কপাল গুছিয়ে, এটা এই সমস্যাটা খুব বেশি, কপাল গুছিয়ে যায়। মানে আপনাদের দিকে তাকালে মনে হয় যে মানে কোরআন তেলাওয়াত করতে অনেক কষ্ট হচ্ছে আপনাদের।
আসলে কি বিষয়টা এমন? বিষয়টা এমন না, এই বিষয়টা আমরা এমন বানিয়ে নিয়েছি। আমাদের এমন অবস্থা যেতে হবে যে তেলাওয়াত আমরা করব, পৃষ্ঠার পর পৃষ্ঠা, পাড়ার পর পাড়া পড়বো, কিন্তু আমাদের মধ্যে কোনো কি আসবে না, বিরক্তি আসবে না। মানে আমাদের চেহারার মধ্যে কোনো বিরক্তিকর ছাপ যেন না আসে, এটি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এজন্য কিন্তু আপনার উপস্থাপনা, এটি বিষয় আছে না, উপস্থাপনায় নাম্বার, এই উপস্থাপনা নাম্বার আপনার কম আসবে, ঠিক ঠিক আছে? এই জন্য বিষয়গুলো খেয়াল করতে হবে, ওকে? আচ্ছা মাহাদি বিন মুয়াজ্জম জান, আপনি আরো ভালোভাবে প্রস্তুতি নেওয়া দরকার, ঠিক আছে? আরো ভালোভাবে প্রস্তুতি নেবেন। উস্তাদ উস্তাদরা যাকে যেখানে ওয়াকফ ঠিক করে দিয়েছে যে কোথায় ওয়াকফ করবেন আয়াতের মাঝখানে এবং কোথা থেকে মিলাবেন, সেভাবেই আপনারা পড়বেন, ঠিক আছে? নিজে থেকে ইয়ে করবেন না, পড়বেন না। আচ্ছা, এই পর্যায়ে আমাদের আরেকজন প্রতিযোগী আসবে আমাদের আজকের স্টেজ মাতানোর জন্য। কে আসবে? কাকে ডাকবো? কে আসবে এখন? আমি আমি আহ্বান করব আমাদের সর্বকনিষ্ঠ প্রতিযোগী, আমাদের সকলের পরিচিত মুখ, আমাদের সকলের ভালোবাসার স্টুডেন্ট তাহমিদ নূর নেহালকে। তাহমিদ নূর নেহালকে আসার জন্য অনুরোধ করা হলো। জি,
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
সব এই রোগের রোগী। আসসালামু আলাইকুম
I am Tahmid Nur Nihal. I study in Hifz level three. Now I'm gonna recite Surah.
Now I will decide. আচ্ছা বলো, যেটা একটা হইল।
Now I will recite Surah An-Naml Makkiyah, verse now <clears throat> sixty to sixty-three.
Hmm,
أعوذ بالله
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্যার কেমন আছেন?
জি বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
না রে ভাই, ঘুম আপনি কেমনে কেমনে করলেন এটা?
بسم الله الرحمن الرحيم.
স্পেকট্রাম থাকবো, স্পেকট্রাম স্পেকট্রাম থাকবো আর হলো জু- জুমার দিন ক্লাস চলবার ঘুমাবো।
أمن خلق السماوات والأرض وأنزل لكم من السماء ماء
আর ইলিয়াস সাহেব, হ্যাঁ ইলিয়াস ভাই বাচ্চা থাকার অবস্থা। ওই ছাত্রদের তেলাওয়াতের প্র্যাকটিস চলতেছে।
فأنبتنا به حدائق ذات بهجة ما كان لكم أن تنبتوا شجرها أإله
হ্যালো। হ্যাঁ
مع الله بل هم قوم يعدلون.
হ্যাঁ, মামা তেলাওয়াত করতেছে।
أمن جعل الأرض قرارا وجعل خلالها أنهارا وجعل خلالها أنهارا وجعل
কি খবর টবর বলেন, বাসার কি অবস্থা এখন? খাবার রাখবো?
হ্যাঁ
رواسي وجعل لها رواسي وجعل بين البحرين حاجزا أإله مع الله بل أكثرهم لا يعلمون.
আচ্ছা আচ্ছা, রওনা দেবেন কয়টায়? বাসার নামাজ পড়ে গেছে?
أمن يجيب المضطر إذا دعاه ويكشف السوء ويجعلكم خلفاء الأرض أإله مع الله قليلا ما ظلمات البر والبحر في البر والبحر ومن يرسل الرياح يدي رحمته أإله مع الله تعالى الله عما يشركون.
আপনি সকালে দিয়েছেন না? ও যাক ভালো। আচ্ছা ভাই,
السلام عليكم.
আসসালামু আলাইকুম কোনো শব্দ আছে না? আলিফ তো স্পষ্ট।
নিহার, প্রস্তুতি ভালো হয়নি, প্রস্তুতি ভালো হয়নি, আর ভালো হতে হবে প্রস্তুতি। হ্যাঁ, এই পর্যায়ে আমাদের মাঝে আরেকজন প্রতিযোগী তার
সালাম সালাম আলাইকুম।
পারফরমেন্স নিয়ে আসবে। আমি আসার জন্য আহ্বান করব ইউসুফ আদিবকে। ইউসুফ আদিব, আপনি চলে আসুন।
السلام عليكم ورحمة الله وبركاته.
একই অবস্থা।
ইউসুফ আদিব, আপনি একটু সামনে যান, একটু এঙ্গেল হন এদিকে,
السلام عليكم ورحمة الله وبركاته.
একটু সামনে যান, ঘুরে এভাবে ঘুরেন। হ্যাঁ বলেন।
I am Yusuf Adib. I read in Surah two. Now I will recite Surah Al-Ma'idah Madaniyah, verse now twenty-four to twenty-eight. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال
আচ্ছা, যে তেলাওয়াত করবে সে এপাশে আসবে, এই যে সোয়েবের সামনে দাঁড়াবে, এপাশে আসেন। এপাশ থেকে আমি ধরতে পারি না তো। হ্যাঁ, ওইদিকে ফিরে দাঁড়ান, ব্যাস, এত বেশি না, একটু ঘুরেন, এভাবে না, একটু এদিকে ঘুরেন, ওস্তাদিকে পিছনে
না, সমস্যা নেই।
একটু এভাবে ঘুরেন, এভাবে, হ্যাঁ ব্যাস পড়েন।
চেহারাটা যদি দেখান, চেহারাটা।
হ্যাঁ বলেন, জি পড়েন।
قالوا يا موسى إنا لن ندخلها أبدا ما داموا فيها فاذهب أنت وربك فقاتلا إنا هاهنا قاعدون.
দেয়া গেছে নাকি আবার? আসলে
তেলাওয়াত তেলাওয়াত করার সময় কিন্তু মুখে হাত দেওয়া, চোখে হাত দেওয়া এরকম করা যাবে না কিন্তু। অনেকে কিন্তু এরকম করছেন, খেয়াল করছি না, এটা করা যাবে না, ঠিক আছে? বলেন
قال رب إني لا أملك إلا نفسي وأخي فافرق بيننا وبين القوم الفاسقين.
সবাই দিকে তাকান, নামাজের শ্রুতে বসেন সবাই।
قال فإنها محرمة أربعين سنة يتيهون.
এই আবার ক্বালা ফাইন্নাহা, তোমরা তো আমাদেরকে পেরেশানিতে ফেলে ফেলে দিয়েছো। বলো ক্বালা ফাইন্নাহা মুহাররামাতুন
قال فإنها محرمة أربعين سنة.
মুহাররামাতুন আলাইহিম।
মধ্যে বাড়ি দেন, পাঁচটার মধ্যে কষায় দেন, কষায়
লাইভ জানি দিছেন শেষ করে মাইর দেবো কিন্তু। ইউসুফ আদিব অনেক প্র্যাকটিস প্র্যাকটিস করানো হচ্ছে, এখন যদি এমন হয় কেমন কিভাবে হয় বলো? এত অনুশীলন করার পরে যদি এমন হয় তাহলে হবে বলো, কিভাবে হবে বলো? আবার ট্রাই এগিন বলেন।
قال فإنها محرمة عليهم أربعين سنة يتيهون في الأرض فلا تأس على القوم الفاسقين.
আর বন্ধ
আপনারা শান্তিতে
واتل عليهم نبأ ابني آدم بالحق
হ্যাঁ, এটা শান্তি করা
আর সব দিক মিলে শান্তি আছে, এমন একটা দুইটা এমন হইবে।
إذ قربا قربانا فتقبل من أحدهما فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل قال إنما يتقبل الله من المتقين.
এই পিছনে কি হচ্ছে?
لئن بسطت إلي
বাসাত্তা কি? বাসাত্তা, বাসাত্তা।
لئن بسطت إلي
হ্যাঁ, ওই ওই উচ্চারণটা করতে যায় মানে বা ভাই তুমি ওই উচ্চারণ করা লাগবে না, তুমি সিন ঠিক রাখো। বাসাত বাসাত্তা বাসাত্তা।
لئن بسطت إلي يد
হ্যাঁ ইউসুফ আদিব, তুমি কি ভয় পাচ্ছ?
لئن
ইউসুফ আদিব ভয় পেলে হবে? বড় মানুষ, মাশাআল্লাহ, সবকিছু ঠিক আছে।
বন্ধ করে দেন।
হ্যাঁ একবারে শেষ করে। ভয় পাওয়া যাবে না, হ্যাঁ? যাও, আরো ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, আরো খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আমাদের
কয়জন
দর্শক শ্রোতা মণ্ডলী তোমাদেরকে এক নজর দেখে দেখে চলে যায়, একসাথে সর্বোচ্চ ছয়জন পাঁচজন আসে, ঠিক আছে, তিনজন একজনও থাকে আবার,
এখন কয়জন? চারজন।
ঠিক আছে। তো যাই হোক, হয়তোবা আমাদেরকে আমাদেরকে পছন্দ হচ্ছে না, এই জন্য চলে যাচ্ছে দর্শক শ্রোতা মণ্ডলী।
আনাস রহমান বার্তা প্রত্যাহার করা হয়েছে, কমেন্ট করছে, কমেন্ট।
হ্যাঁ, কেটে দিয়েছে।
আহারে, আচ্ছা।
আচ্ছা, তাহলে না হলো না, এর থেকে তো ভালো হতো আমরা যদি ওই ক্লাসে তোমাদেরকে পড়তে দিতাম, আর হচ্ছে তোমরা একজন করে পড়াশোনা দিতে, সেটা আর ভালো হতো। এখন তোমাদের ভালোর জন্য আমরা এই সিস্টেম করে এখন দেখছি যে না, তোমরা যারা বসা ছিলা, যাদেরকে ডাকা হয়নি তোমরা সুযোগ নিয়েছো, আর যারা যাদেরকে ডাকা হয়েছে তারাও সেভাবে পড়তে পারেনি। না, আমাদের প্রতিযোগিতার প্রস্তুতি ভালো হচ্ছে না। যাই হোক, তো ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বসে আছে আমাদের কলেজের টুকরা ছাত্ররা। আমি যেখানে হেডলাইনে দিয়েছি যে কোরআনের পাখিদেরকে নিয়ে, কোরআনের পাখিদের আর প্রতিযোগিতার প্র্যাকটিস ক্লাস চলছে। তো অ্যাকচুয়ালি এটা আমাদের হচ্ছে English medium school, English medium school with Hifzul Quran. আমাদের কয়েকটি বিভাগ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ইংলিশ মিডিয়াম এবং হচ্ছে হিফজুল কোরআন। তো বেসিক্যালি আমরা হচ্ছে হিফজুল কোরআন বিভাগ থেকে। তো দেখতে পাচ্ছেন সামনে বসে আছে আমাদের ছাত্ররা। তো আমরা আবার আরও একবার লাইভে এসেছিলাম, তো আবার এসেছি। তো আমাদের ছাত্রদের যেই প্রতিযোগিতা হবে আগামী কয়েকদিন পরে, সেই প্রতিযোগিতার প্র্যাকটিস চলছে। তো লাইভ আর দীর্ঘ করব না, এখনই লাইভটি শেষ করব। তো এতক্ষণ যাবৎ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। তো আপনাদের কাছে দোয়া চেয়ে আজকে লাইভটি এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম। সালামটা আমি আমার ফেসটা দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।